আজকের ডেলিভারিটি যাবে বগুড়ার মির্জাপুর। জাপানি জাতের এক হাজার পিস অরিজিনাল বীজ ডিম। যে ভাই অরিজিনাল জাপানি জাতের এই বীজ ডিমগুলো নেবেন উনি মির্জাপুর বাস স্ট্যান্ড থেকে ডেলিভারিটি সংগ্রহ করবেন, কারণ আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই তিনি মির্জাপুর বাস স্ট্যান্ড থেকে নিজ দায়িত্বে বীজ ডিমগুলো সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। তারই আলোকে আমরা ওনার জন্য বেছে বেছে বাছাই করে হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ ডিমগুলো ঝুড়িতে বা ক্যারেটে রাখছি। পাশাপাশি একটি বিষয় লক্ষ্য রাখছি যেন ছোট আকারের ডিম এবং হালকা ফেটে যাওয়া বা ভেঙে যাওয়া ডিম না যায়, কারণ উনি এই বীজ ডিমগুলো ইনকিউবেটরের সাহায্যে বাচ্চা উৎপাদন করবেন। তাই ওনাকে হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ বীজ ডিম দেওয়ার সর্বাত্মক চেষ্টা করছি। বীজ ডিমগুলো বাছাই করতে করতে আমাদের ডেলিভারি সিস্টেমটি আপনাদের বলে রাখি। আমরা অগ্রিম পেমেন্ট নিয়ে কোয়েল পাখির বীজ ডিম সহ যে কোনো বয়সের কোয়েল পাখির বাচ্চা, যেমন জিরো এক দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পাখি বাস পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর এক সিটের ভাড়া যেটা হবে সেটাই হলো ডেলিভারি চার্জ। অর্থাৎ দূরত্ব অল্প হলে ডেলিভারি চার্জ অল্প আসবে, দূরত্ব বেশি হলে ডেলিভারি চার্জ একটু বেশি আসবে। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকেই একটি প্রশ্ন করে থাকেন যে ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা প্রতারণা করে দেখবেন তাদের ভিত্তি নেই, তাদের ভিত্তি খুঁজেও পাবেন না। আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি, তার মধ্যে আমার YouTube channel Shahin and Pets ও চ্যানেলের নামে Facebook page Shahin and Pets, আমার personal Facebook page S A Shahin O হ্যাচারি নামে নিজস্ব page Shahin and Pets koel hatchery এবং হ্যাচারি নামে নিজস্ব YouTube channel Shahin and Pets koel hatchery. এছাড়া প্রত্যেকটি ভিডিওতে ব্যবহৃত মোবাইল নাম্বার, যেটা রাত দিন চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিনই খোলা থাকে এবং ফ্রি থাকলে প্রত্যেকটি কল রিসিভ করা হয় এবং বিজি থাকলে পরবর্তীতে প্রাপ্ত মিস কলগুলো ব্যাক করা হয়। সুতরাং আসুন আমাদের সম্পর্কে ভালোভাবে জানুন, সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে তখনই লেনদেন করতে পারবেন ইনশাল্লাহ। অ্যাটেনশন প্লিজ, ডেলিভারি করতে গিয়ে যদি কোনো ডিম ভেঙে যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক ডিম পাঠানো হবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। সুতরাং ডেলিভারি চার্জের বিনিময়ে শুধুমাত্র ভেঙে যাওয়া ডিম পুনরায় পাঠানো হয়, অথবা টাকা রিটার্ন নিতে চাইলে ভেঙে যাওয়া ডিমের ফিফটি পার্সেন্ট টাকা তৎক্ষণাৎ রিটার্ন দেওয়া হবে। আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলার নাদোসৈয়দপুর বাজারে অবস্থিত, অন্যটি বগুড়া জেলার মির্জাপুর বাজারের কাছাকাছি অবস্থিত। আজকের ডেলিভারিটি যাবে আংশিক নৌপথে, অর্থাৎ আমি চলন বিল পাড়ি দিয়ে এই ডিমের ডেলিভারিটি অর্থাৎ এই ক্যারেট বা ঝুড়িটি যে ভাই আসবে ওনার কাছে দিয়ে দেব। উনি অটো রিক্সাতে করে এই ডিমের ঝুড়ি বা পার্সেলটি তার কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে দেবে। তাই আপনারা দেখছেন যে এটা বিলের মধ্য দিয়ে নৌকা পথে এই পার্সেলটি নিয়ে যাচ্ছি এবং বিলের মধ্যে যে প্রাকৃতিক দৃশ্য, অর্থাৎ এই সময় এই চলন বিলটি সম্পূর্ণ পানিতে অনেকটা সমুদ্রের মতন হয়ে যায়। বিশেষ করে সমুদ্র সৈকতটা দেখতে যেমন হয় এটা অনেকটা ওই রকমই হয়ে যায় এবং দেখতে অনেক সুন্দর লাগে। সো আমি যখন আমার এই কাঙ্ক্ষিত পথ দূরত্ব শেষ করলাম তখন দেখলাম অলরেডি ভাই অটো নিয়ে চলে আসছে এবং আমি আমার ক্যারেট বা ঝুড়িটি তার অটোতে দিয়ে দিলাম এবং তাকে বললাম, ভাই একটু সাবধানে রাখবেন, এমনভাবে নেবেন যেন এই ডিমগুলো ভেঙে না যায়। তিনিও আমাকে একটু নিশ্চয়তা দিলেন যে ভাই আমি এমনভাবে নেব, ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে যে আপনার ডিম ক্ষতিগ্রস্ত হবে না। সো তারই আলোকে আমি ওনাকে বিদায় দিয়ে আমি পুনরায় আবার নৌপথে আমি আমার ঠিকানায় ব্যাক করলাম এবং আমি আবার পুনরায় এই চলনবিলের সৌন্দর্যটা একটু উপভোগ করতে করতে আসলাম। এবং আমি যখন আসতেছিলাম তখন নৌকাতে শুধুমাত্র আমি আর মাঝি ছিলাম, অর্থাৎ যে ভাই নৌকাটি চালাচ্ছিলেন উনি ছিল আর আমি ছিলাম। তো বিষয়টা আমার কাছে আরও অনেক সুন্দর লাগছে এবং আমি বিষয়টা আরও সুন্দরভাবে উপভোগ করতে পারছি এবং আমি ক্যামেরাটা বিভিন্ন অ্যাঙ্গেলে ধরে ধরে ছবি বা ভিডিও ফুটেজ নিতে পারছি এবং এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। ডিমগুলো অটোতে দেওয়ার এক থেকে দেড় ঘন্টা পর উনি আমাকে কল করে জানিয়ে বলল আলহামদুলিল্লাহ উনি ওনার ডিমগুলো ঠিকঠাক হাতে পেয়েছে। তখন আমি তাকে welcome জানালাম এবং ইনকিউবেটরের তাপমাত্রা ও আর্দ্রতা সম্পর্কে বিস্তারিত বললাম। এভাবে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে ডেলিভারি দিয়ে থাকি। বর্তমানে কোয়েল পাখির বীজ ডিমের রেট যেটা বললাম একটু আগে যে সাড়ে তিন থেকে সাড়ে চার টাকা রেটে পেয়ে যাবেন আমাদের ফার্মে। সো কোয়েল পাখির বীজ ডিমের রেট কিন্তু সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখন ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন, অথবা কিছু টাকা অ্যাডভান্স করেও আপনি আপনার অর্ডারটি বুকিং দিয়েও রাখতে পারেন এবং নির্দিষ্ট দিনে ডেলিভারিটা নিতে পারবেন। সুতরাং জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিমের অর্ডার করতে অথবা বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে দুটি উপায় যোগাযোগ করতে পারবেন। এক হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে, দুই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এবং সরাসরি কল করেই কিন্তু আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগের সকল ইনফরমেশন লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets koel hatchery, proprietor Mohammad S A Shahin, location Nadar Saidpur Bazar, Tara, Sirajganj, mobile number zero one six two zero nine two nine two five two. এছাড়া আমার আরেকটি নাম্বার আছে zero one seven one seven five zero five six two five. এই নাম্বারগুলোতে কথা বলে জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো সংখ্যক বীজ ডিম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।